হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করব দারুণ স্বাদের জাপানি রুই মাছের ভুনা রেসিপি। এভাবে জাপানি রুই মাছ ভুনা করলে খেতে বেশ দারুণ হয়। তো রান্না করার আগে চলুন একটু macher bazar থেকে ঘুরে আসা যাক। তো আমরা এখানে এই জাপানি রুই মাছটা নিয়েছিলাম। এই মাছটাকে মূলত আমি বলে থাকি সোনালি মাছ, কারণ মাছের যে কালারটা একদম সোনালি রঙের বা গোল্ডেন কালারের, তাই এই মাছটাকে আমি সোনালি মাছ বলি। তো এই মাছটা দেখতেও যেমন ভীষণই সুন্দর, এটাকে একদম খুব সুন্দর করে রান্না করলেও খেতে বেশ দারুণ হয়। তো এবারে মাছটাকে কেটে নেব। তো আজকের ভিডিওতে থাকছে মাছ কেনা থেকে শুরু করে মাছ কাটা, মাছ পরিষ্কার, তারপরে রান্না। তো আপনাদের একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে। আজকের ভিডিওটা একটু লম্বা হবে, যেহেতু আজকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো আমি ভিডিওতে একটু একটু করে অ্যাড করেছি। তো মাছের আঁশ পরিষ্কার করা হয়ে গিয়েছে, এবারে মাছটাকে কাটা হচ্ছে। তো নিশ্চয়ই তাদের মাছ কাটার স্কিল দেখে বুঝে নিয়েছেন তারা কত সুন্দর করে মাছটাকে কেটে নিচ্ছে। তো মাছ কাটার সময় তাদেরকে একটু বলে দিলে তারা মাছের পিসগুলো একটু ছোট ছোট করে কেটে দেয়, নাহলে অনেক সময় দেখা যায় যে মাছের পিসগুলোকে বেশ বড় করে কাটে। তো এই মাছটাতে মাছের ডিম ছিল। এই মাছের ডিমের রেসিপি অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, যেটা হচ্ছে মাছের ডিমের কোপ্তা কারি, চাইলে দেখে নিতে পারেন। ভিডিওর এন স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে মাছের ডিমের কোপ্তাকারির লিঙ্ক দেয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। তো এই হচ্ছে মাছের ডিম। তো এখন তো বর্ষাকাল চলছে, কম বেশি অনেক মাছের পেটেই এরকম ডিম থাকবে। অনেকেই বলে থাকেন যে ডিম সহ মাছ নিলে মাছটা খেতে খুব একটা টেস্ট হয় না, কিন্তু আমার কাছে তো মাছের থেকে মাছের ডিমটাই বেশি মজা লাগে। তো আমি নর্মালি দেখা যায় যে মাছের ডিম সহ মাছটা কিনি, আমার হাজব্যান্ডকেও বলি যে ডিম সহ মাছটা নিও, কারণ ডিমটা খেতে আমার ভীষণই ভালো লাগে। তো এবারে আমি এখানে মাছগুলো পরিষ্কার করছি। তো এই জাপানি রুই মাছের সাথে আরও বেশ কিছু মাছ নেওয়া হয়েছিল, তো আমি এখানে বাসায় এসে সবগুলো মাছ পরিষ্কার করছিলাম। তো এখন মাছ রান্না করার পালা। তো আমি এখানে কয়েক পিস মাছ নিয়েছি রান্না করার জন্য। তো মাছটাকে আমি খুব সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এবারে মাছটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি লবণ, সাথে দিয়ে দিব হলুদ গুঁড়ো, সাথে আমি এখানে লেবুর রস দিচ্ছি। এবারে মাছটা খুব ভালো মতো মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব, যেন মাছের ভিতরে মশলা খুব সুন্দর মতো যায়। তো অনেকের কাছে হয়তো এই মাছটা খুব একটা ভালো লাগে না, বাট অনেক ভালো মতো রান্না করলে এই মাছটা খেতে জাস্ট অসাধারণ হয়।
এবারে তৈরি করব মাছের মশলা। মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, সাথে নিয়েছি এখানে রসুন, সাথে রয়েছে এখানে আরও বেশ কিছু মশলা। তো আমি নিয়েছি এখানে লং, সাথে নিয়েছি দারুচিনি, সাথে নিয়েছি গোলমরিচ, সাদা এলাচ, সাথে রয়েছে এখানে জিরা, সাথে নিয়েছি আমি এখানে আদা। তো এখানে আরও কিছু মশলা রয়েছে যেগুলো হচ্ছে কাঁচামরিচ, সাথে নিয়েছি এখানে সরিষা, সাথে রয়েছে এখানে শুকনো মরিচ। তো এই সরিষাগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো এবারে এই সবগুলো মশলা উপকরণ একসাথে ব্লেন্ড করতে হবে। সাথে এখানে একটুখানি লবণ দিয়েছিলাম, যেহেতু সরিষা আছে, তো লবণ কাঁচামরিচ দেওয়াতে সরিষা তিতাভাব থাকবে না। এবারে তেল একদম ভালো মতো হাই ফ্লেমে গরম করে মিডিয়াম টু লো ফ্লেমে এই মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইড বেশ ভালো মতো ভেজে নিতে হবে। তো আমি তেলটাকে একটু এরকম করে ঝাঁকিয়ে নিচ্ছি যেন মাছের উপরের অংশ তেল লাগে। তো এই হচ্ছে ভাজা মাছ। এবারে দিয়ে দিব এখানে পেঁয়াজ। এই পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন পেঁয়াজের কাঁচা স্মেল চলে যায়। পেঁয়াজ ভাজা যখন এ পর্যায়ে আসবে, পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হতে শুরু করবে, ঠিক এ পর্যায়ে দিয়ে দিব এখানে একটুখানি কালো জিরা। কালো জিরা দেয়াতে মাছের টেস্টটা বেশ দারুণ আসে, খুব ভালো লাগে খেতে। তো কয়েক সেকেন্ড ভাজার পরে দিয়ে দিব এখানে ব্লেন্ড করে রাখা মশলার মিশ্রণ। তো সবগুলো মশলা দিয়ে দিলাম। এবারে এটাকে বেশ সময় নিয়ে ভালো মতো ভুনতে হবে। মশলা ভুনার এ পর্যায়ে দেখবেন মশলার যে এক্সট্রা পানি আছে সেটা শুকিয়ে গিয়ে মশলার পরিমাপটা ঠিক এরকম হবে। তো এটাকে একটু ভালো মতো ভেজে নিতে হবে যেন মশলার কাঁচা স্মেল চলে যায়। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিব এখানে একটুখানি পানি। তো আমি এখানে মশলা ধোয়ানো যে পানি আছে মানে ব্লেন্ডারে, সেই পানিটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব এখানে হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিব এখানে হাফ চামচ পরিমাপ জিরা গুঁড়ো। এই রান্নায় মরিচ গুঁড়ো ব্যবহার করব না, কারণ ঝালের জন্য এখানে কাঁচা মরিচ এবং শুকনো মরিচ দেওয়া আছে। তো মরিচ গুঁড়ো দিলে ঝালটা অনেক বেশি হয়ে যাবে। তো মশলাটাকে আমি কিছুক্ষণ ভালো মতো ভুনে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব এখানে টমেটো। টমেটোর সিজনে এই টমেটোগুলো আমি সংরক্ষণ করে রেখেছিলাম। অলরেডি আমার চ্যানেলে টমেটোর সংরক্ষণ পদ্ধতি দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো একটা টমেটো কেটে নিলে যতটুকু হয় তো সেই পরিমাপে আমি এখানে টমেটো দিচ্ছি, মানে এখানে ব্যবহার করতে হবে একটা টমেটো। তো দিয়ে দিলাম টমেটো। এবারে মশলাটাকে বেশ সময় নিয়ে ভালো মতো ভুনতে হবে।
তো এভাবে আমি মশলা ভুনে নিয়েছি 15 মিনিট মতো। মশলা যত ভালো মতো ভুনা হবে রান্নার টেস্ট ঠিক ততটাই হবে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিলাম পানি। এবারে মশলাটাকে বেশ ভালো মতো পানির সাথে মিশিয়ে নিতে হবে। আমার রান্নায় আমি মশলাটা খুব ভালো মতো সময় নিয়ে ভুনে নেই। মশলা যত ভালো মতো সময় নিয়ে ভুনা হবে রান্নাটাও ঠিক ততটাই টেস্ট হবে। পানি বয়েল হতে শুরু করলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনা তুলে ফেলছি। এতে করে মশলাটা খুব সুন্দর মতো কুক হয়, রান্নাটাও বেশ দারুণ হয়। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা মাছ। এভাবে জাপানি রুই রান্না করলে মাছ খেতে বেশ দারুণ লাগে। এর সাথে যদি মাংস থাকে, সকলে মাংস ছেড়ে শুধু এই মাছের রেসিপিটাই খাবে, এটা এতটাই টেস্টি হয়। তো আমি যেভাবে রান্না করেছি একদম ফুল প্রসেসিং ফলো করে এভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এই মাছের টেস্ট কতখানি। মশলার সাথে মাছ বেশ ভালো মতো মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব চুলার একদম লো ফ্লেমে 15 মিনিটের জন্য। তো 15 মিনিট পরে আমি ঢাকনা তুলে ফেলছি। তো দেখুন মাছের কালারটা কত সুন্দর এসেছে। তো এভাবে চুলায় এটাকে আমি আরও 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পরে চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল কত সহজভাবে দারুণ স্বাদের জাপানি রুইয়ের ভুনা রেসিপি। এভাবে একবার হলেও এই মাছটা রান্না করবেন, দেখবেন খেতে কতটা মজা হয়। আমার চ্যানেলে আরও বেশ কিছু মাছের রেসিপি দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আশা করছি প্রতিটা মাছের রেসিপি আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।